Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। বাজার নিয়ে আসলাম, ওয়াসির বাবা আর আমি গেছিলাম। আজকে মোটামুটি অনেক বাজার করছি। যে ওয়াসির বাবার ইয়া বানাবে, এই জিনিসটা বানাবে, মানে মানে সুইট টাইপের, আবার সমোচা টমোচাও বানানো যায়, যে এরকম ইয়া থাকে, কি জানি বলে এটারে, এটা নিয়ে আসছে। আর এই যে কি নিয়ে আসছি দেখাই, এটা হচ্ছে আমার পছন্দের ব্রেড Liddle এর। তারপরে কিন্ডার কার্ড নিয়ে আসলাম দুইটা, এটার মধ্যে 10টা করে থাকে ভিতরে। তারপরে এগুলো হচ্ছে এয়ার প্যাকেট চিজ পাই, মানে জাস্ট ওভেনে দিলেই হবে আর কি। তারপর ওয়াসির জন্য এগুলা নিয়ে আসছি বাদাম, তার খুব পছন্দের এগুলা, এই যে। তারপর নিয়ে আসছি হচ্ছে এই যে নাকেট, নাকেটের সাইজগুলো না এখন আবার কেমন জানি বেশি বড় বড়। এই যে চিজ পাইয়ের প্যাকেট নিয়ে আসছি দুইটা, এই যে। তারপরে আমার তো Liddle এ গিলাটা খুব পছন্দ, মানে শুধু গিলা, এটা নিয়ে আসছি। আর এই চকলেটটা, এই যে কলা, আর নিয়ে আসছি একটা মূলা। ওয়াসির বাবা নামাজ পড়তেছে, এই যে মূলা। আর জাম্বো থেকে কি নিয়ে আসছি একটু দেখাই। জাম্বো থেকে হচ্ছে গেছিলাম একটা শো পিস কিনবো, পরে ওইরকম আর ভাল লাগে নাই, এটাই ভাল লাগলো, এটা নিয়ে আসছি। আর এই যে এটা আনছি, মানে সার্ভিং ডিশ হিসাবে, মানে কিছু অনেক সময় মানে কারি টারি নিলে ভাল লাগে দেখতে এটা। তারপরে একটা ব্রাশ বারবিকিউ এর জন্য বা কেক টেক বানালে তো লাগে, এটা ছিল আমাদের, এটা পাইতেছি না। আর এটা আমি ওয়াসির বাবাকে গিফট করছি, রোজার মধ্যে শরবত বানায় তো, শরবত তো সবাই খাবো, তাও আর কি এই উপলক্ষে কিনছি। আমার কাছে খুব ভালো লাগছে জগটা, এই জগগুলো আমাদের বাংলাদেশেও দেখছি আমি, খুব সুন্দর।
তারপরে হচ্ছে এটা হচ্ছে ওই যে রং চা বানালে এই চায়ের মানে টি ব্যাগ ছাড়া বানালে চা পাতি দিয়ে এটার মধ্যে নিয়ে পানির মধ্যে দিলেই অনেক সুন্দর চা হয়ে যায়। আর এখানে আছে হচ্ছে অরেঞ্জ। এই যে অরেঞ্জ তো আমাদের বাসায় সব সময় লাগে, মানে এই শীতের সিজনে খাবারের পরে একটু ফ্রুটস খাই, অরেঞ্জ। আর হচ্ছে এখানে আসছে হচ্ছে হাঁস, এই যে এটা একটা বড় হাঁস, আর এগুলো হচ্ছে ছোট ছোট মুরগি। এই যে এই মুরগিগুলা খুব মজা, ছোট সাইজের। এই হলো আমাদের শপিং, এগুলা সব এখন গুছাতে হবে। কালকে আর ভিডিও করি নাই, আজকে হচ্ছে ওয়াসির বাবা খুব মজার একটা হাঁসের মাংস রান্না করছে। এই যে মাংসটা একদম বাংলাদেশি হাঁস আছে না, ওইরকম খুব সুন্দর সুন্দর পিস মাংসের মধ্যে, তো দেখতেও খুব সুন্দর হয়েছে একদম। আর বিকালবেলা একটু পারোটাও বানাবো, রাতের বেলা পারোটা দিয়ে খাবো ইনশাল্লাহ। সুন্দর হয়েছে। আর আমি রান্না করছি হচ্ছে প্লেন পোলাও, একদম একদম সাদা মানে সাদা রঙের পোলাও একদম। এখন দুপুরে খাওয়া দাওয়া করবো আমরা। আমরা হাঁসের মাংস দিয়ে খুব মজা করে খাচ্ছি। এই যে
বন্ধু, চামড়া আমি ইয়ে করবো, তুমি দেখাও চামড়া দিলাম, আমি খাই
ওমা, এটার মধ্যে চামড়া নাই।
অল্প।
এই যে ওয়াসির বাবা, কি তোমার খবর কি কেমন?
মাশাআল্লাহ ভালো।
টাক্কো বেল হয়ে গেছে ওয়াসির বাবা, মনে হয় যে উমরা করে আসছে।
হুম হুম
সে আমার রান দিয়ে দিছে, কয় এটা আরো আছে তো,
অসুবিধা নেই, খাও তুমি, তুমি তো পছন্দ করো।
পছন্দ তো করি, সবই তো করি।
হুম
আর সুন্দর একটা সালাদ বানাইছে। আর ওয়াসির বাবার সেই রাতের মিষ্টি
চামড়া
আমরা খাও, এটি খাইতে মজা আছে, খাই দেখো
তুমি এই জন্য তামাশা করলাম।
দেখি, খায় টেস্ট। মাংসটা এত সুন্দর, এই যে ভিতরে একদম এরকম ফুলে যায়, খুব সুন্দর না? কোয়ালিটি খুবই সুন্দর না মাংস?
মাংসের কোয়ালিটি অনেক ভালো।
এটা এখন আমরা খাওয়া দাওয়া করি।
অনেকে তো হাঁস ছিঁড়তে গিয়া, এবার ছিঁড়তে গিয়া আরেকজনের কাছে ঘুষ চলে যায়।
হুম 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 ওই হুম
আমি পূর্বাচলে গেছি না, মানে এরকম টান দিছে একজনের, পুরো একদম ছুটটা মানে মানে যা আছে আশেপাশে কয়েকশো লোক আমার উপরে গিয়া সব বেড়ে গেছে, কিছু বলতেও পারে না।
কাপড় চোপড় বইরা অবস্থা খারাপ। কালকের ওই জগটায় পানি রাখছি, খুব সুন্দর লাগতেছে, এখন খাই।
সেই যে খাবারের পরে আর কোনো ভিডিওই করি নাই, এত ব্যস্ত ছিলাম। ওয়াসির ম্যাথ টেস্ট হবে তো স্কুলে একটু ম্যাথ করাইলাম, একটু ল্যাপটপে কাজ করলাম, এখন ঘুমায় যাব। এত মানে অল্প অল্প ভিডিও দেই, তারপরেও দেখা যায় যে মানে প্রতিদিন রেগুলার দিতেও পারি না। এরপরেও কিছু কিছু মানুষের মানে কিছু কিছু জিনিস শুনি, মানে একটু অবাকই লাগে। যখন থেকে ভিডিও করা শুরু করছি, অনেক ভালো সম্পর্কের মানুষের সাথেও আমার সম্পর্ক কেমন জানি হয়ে গেছে, মানে কোনো কারণ ছাড়াই, জানি না এদের মধ্যে কি সমস্যা, ভালোর মধ্যেও খারাপ মানে খারাপ খোঁজার চেষ্টা করে। এইসব যখন শুনি তখন আসলে ভিডিও করতেও ইচ্ছা করে না। আমার ছোট বোনও ভিডিও করতো, কিছু কিছু জিনিস শুনে এখন ও আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে ভিডিও। মানুষ আসলে মানুষের ভালো দেখতে পারে না। আর আমি অনেক খেয়াল করে দেখছি যাদের লাইফে নিজেদের ভালো মানে শান্তি থাকে না, এরা আরেকজনের পিছনে এভাবে লাগে। এখন এই জন্য আর কি ওইভাবে রেগুলার আর ভিডিও করি না, মাঝে মাঝে অল্প যা করি তা শেয়ার করার চেষ্টা করি। কি আর বলবো, বলার কিছু নাই। এখন শুয়ে পড়বো, ওয়াসিও শুয়ে পড়ছে। ওয়াসির বাবার আবার প্রেশার বাড়ছে, ওই যে মেশিন মাপছিল একটু আগে। আমি এতক্ষণ বসে ওয়াসিকে ভালোই ম্যাথ ট্যাথ করাইলাম। হাতের লেখা দিন দিন বাজে হয়ে যেতেছে, এই যে এগুলো প্র্যাকটিস করাইলাম বসা। যে আসলে মানে এখন তো অনলাইনের যুগ, অনলাইনের যুগে তো মানুষ মানে দেখা যায় যে মানে অনলাইন থেকেই ঘরে বসে কিন্তু ইনকাম করার চেষ্টা করে। তো সবার জন্য আসলে এটা খুবই খুব ইজি না, তাদের জন্য এটা ইজি যাদের মানে সাপোর্ট থাকে, ফ্যামিলি সাপোর্ট। আর মেয়েদের জন্য তো এটা আরও কঠিন, মানে মেয়েদের যেহেতু দুইটা ফ্যামিলি মেনটেন করতে হয়, বাবার বাড়ি শ্বশুর বাড়ি, তো এই জন্য। আর আমার ক্ষেত্রে একদম পুরাটাই উল্টা হয়েছে। মানে আমি প্রথম দিকে যখন জিনিসটা শুরু করছিলাম মনে হয়েছিল সবাই খুব পজিটিভ, কিন্তু পরবর্তীতে যখন মানে আস্তে আস্তে দিন যাচ্ছে আর আমি ফিল করছিলাম যে অনেক পরিচিত অনেক আপন মানুষগুলাও কেমন জানি একটা ভাব মানে আমার সাথে মনে হইতেছে আমি খুব অন্যায় কোনো কিছু করে ফেলতেছি, খুব খারাপ কোনো কিছু করতেছি। অথচ নর্মালি আমি কাউকে ছোট করে বলতেছি না, অনেক ইউটিউবার আছে যারা কিন্তু পর্দা মেনটেন করে না, মানে একটু খোলামেলাভাবে ভিডিও করে, অনেক কিছুই দেখায়, অনেক কিছু শেয়ার করে। আমি দেখা যায় যে খুবই অল্প একটু সময়, মানে এটা জাস্ট একটু স্মৃতি ধরে রাখার জন্য, তারপরে একটু বাইরে গেলে সুন্দর জায়গাগুলো একটু দেখাই, রান্না করলে একটু রান্নাটা দেখাই, নিজেকেও আমি ওইভাবে ক্যামেরার সামনে আনি না। তারপরে ওয়াসির বাবা আর ওয়াসিকেই বেশি দেখানোর চেষ্টা করি। তারপরেও কিছু মানুষের আমি বুঝি না কেন তাদের এত মানে সমস্যা আমাকে নিয়ে, মানে অবাক লাগে। কিছু অনেক এমনও হয়েছে কয়েকজন আমি ব্লকও করে দিচ্ছি, কারণ এগুলো আমি দেখতে পারি না, মানে দেখলে কষ্ট লাগে। কারণ তারা আসলে আজাইরা থাকে তো, মানে ব্যস্ত থাকলে কিন্তু আসলে এগুলার সময় থাকে না। যেমন আমি এত বিজি থাকি, কিভাবে সময় যায় এটা নিজেও কল্পনা করতে পারি না। সামারে তো আর মানে উপায়ই নেই। আর যেহেতু আমাদের উইন্টারে কোনো জব নাই, আমি চিন্তা করছিলাম যে ঘরে বসে যদি মানে কোনো কিছু একটু করা যায়, কারণ আসলে তো বিদেশে মানে 6 মাস ইনকাম ছাড়া চলাটা খুব টাফ। যে অনেক সময় দেখা যায় যে অনলাইনের মাধ্যমেও মানুষ মানে মেয়েরাও কত ইনকাম করতেছে, ওইটা চিন্তা করি। কিন্তু অনেককে আমি বুঝায় বলছিলামও জিনিসটা, কিন্তু তারা আসলে পজিটিভভাবে নেয় না। তো যখন এগুলো শুনি মানে হঠাৎ করে মনে হয় সব বাদ দিয়ে দিই, মনটা খারাপ লাগে। পরে আবার চিন্তা করি না, এগুলো এরকম পরিস্থিতি বাধা আসবেই, এগুলা মানে মাথা পথের কাটাগুলাকে মানে অত পাত্তা না দিয়ে নিজেই ভালো করে চলা উচিত। আল্লাহ এদেরকে হেদায়েত করুক, এদেরকে ভালো রাখুক। আর সবচেয়ে বড় কথা হলো, যারা আমার ভিডিও দেখলে যাদের সমস্যা, তারা একদমই আমার ভিডিও দেখার দরকার নেই। আমি মনে করি এদেরকে আমার মানে ভিডিওর কাছে ধারের কাছে আসার দরকার নেই। কেনই বা আসে, কেন দেখে আর কেন এরকম করে, আমি এটা কিছু বুঝি না। মানে যাদের মানে আর এটা আমি খুব পুরোপুরি বিশ্বাস করি যে আজকে যদি একজনের লাইফে শান্তি না থাকে, সে চিন্তা করবে যে কে কার লাইফে আবার অশান্তি করা যায়, এটাই আমি মনে করি। তো আশা করি যারা এগুলো করেন এগুলো করা বাদ দিবেন, আর ভালো না লাগলে আসার দরকার নাই। আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না যে আমি বড় বড় ইউটিউবারদের মতো একদম লাখ লাখ ভিউ পাই আমি লাখ লাখ ডলার কামাইতেছি। আমি ট্রাই করতেছি এবং ট্রাই করতেছি, আর হইতেছে না যে এই ধরনের আপনাদের মতো কিছু সিক মেন্টালিটি মানুষদের জন্য আগাইতে পারতেছি না। আমাকে সবচেয়ে বড় সাপোর্ট দিছে আমার ফ্রেন্ডরা। আমার এক ফ্রেন্ড জার্মানিতে আছে, ও বলতেছে যে মানে ও যখন আমার মানে খুব প্রশংসা করতেছিল যে একদম ন্যাচারাল ভিডিও দেখলে অনেক ভালো লাগে। আমার ছোট ভাইয়ের এক ফ্রেন্ড থাকে ইংল্যান্ডে, ও বলতেছে যে আপু আপনার ভিডিও দেখলে মনে হয় আমার ফ্যামিলির কাউকে আমি প্রতিদিন দেখতেছি। তো কিছু কিছু মানুষ খুব পজিটিভলি নেয় এদেরকে, মানে ওদেরকে দেখলে আবার মনে হয় উৎসাহ পাই, কিছু একটা করি। আমার বন্ধু বান্ধব, তারপরে আমার ফ্রেন্ড মানে কিছু মানে নিজেদের ফ্যামিলির মানুষও কিছু আছে যে অনেক উৎসাহ দেয়, কিন্তু আবার কিছু আছে একদম এমনভাবে মানে কথা বলে মানে ইনডাইরেক্টলি, ওগুলা দেখে অনেক মন খারাপ লাগে। তারপরে ফেসবুকে হচ্ছে ইদানিং আমার দুইটা, ওয়াসির বাবারই দুইটা ফেসবুক পেজ, মানে আমাদের চ্যানেলের নামে একটা, আর একটা হচ্ছে ওয়াসির বাবা যেহেতু রান্নাবান্না পছন্দ করে, রান্নাবান্না। তো 2026 সালে দেখলাম যে ফেসবুক পেজ থেকে অনেকেই ভালোই ইনকাম করতেছে। আমি বলি কি একটু ট্রাই করার চেষ্টা করি, একটু ভিডিও টিডিও দেই, একটু স্টোরি দেই, ইয়া করি। এটাতেও নাকি অনেকের নাকি শুনলাম মানে বিভিন্ন জিনিস ইনডাইরেক্টলি বলার চেষ্টা করতেছে।
তো আল্লাহ এদেরকে হেদায়েত করুক, আল্লাহ যেন সবাইকে হেদায়েত করে। ওদেরকে ভালো মেন্টালিটির মানুষরা কখনো আরেকজনকে কষ্ট দেওয়ার জন্য সামনে এভাবে মানে ইয়া করে না। আর আমি কোনো এমন কিছু কিছু শেয়ার করি না যেটা একেবারে সবার মান সম্মানের হানি হয়ে যেতেছে। মানে কারো যদি ভালো না লাগে দেখার একদমই দরকার নেই। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। আর যারা আমার মতো ভুক্তভোগী এরা আসলে সাবধান হয়ে যান। মানে আসলে অনলাইনে কাজ করাটা খুবই কঠিন, মানুষের মেন্টালিটির কারণে আগানোটা খুবই কঠিন আসলে। যাক, আজকে অনেক কথা বললাম, সবাই আজকের জন্যে আল্লাহ হাফেজ।